বিয়া কইরা বউ আনলাম, বেশ ভালো কথা। বউয়ের খরচ দিতে দিতে আমার জীবন শেষ। অন্য বউয়ের শুরু বোন আয় রে শখের শালি, সাদের শালি, শালির মেকআপের লিস্টটা আমার তো দেওয়ান লাগে। অত খরচ কইরা আমার দিন যাইতো না, বুঝতেছি না আমি কিতা করবাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কই যাইতেছিলেন?
আরে যাইতাছি রে ভাই, বউয়ের লাগিয়া আর শালির লাগিয়া বাজার করবার। তুমি কিতা খবর কই এলাও, সময় নাই।
ভাই আমি তো আপনার কাছে কয়দিন ধরে একটা কথা কইতাম।
কিতা কথা?
কইতা তো ভাই হাততাছি না, সরম সরম লাগতাছে।
তুমি কি সেরিনি?
আরে
সরম সরম পাও, কও তাড়াতাড়ি।
ভাই আপনি তো আমার অনেকদিন ধরে চিনুই।
হ্যাঁ চিনি, বালা মানুষ।
হয়তো আমার ইনকামটা কম।
হ্যাঁ গরিব আর কি, কই এলাও।
ভাই আমি আপনার শালির বিয়া করবো চাই ভাই।
এটা কি তাকো, তুমি আমার শালিরে বিয়া করবার চাও?
হ ভাই।
এই দেখো কি লম্বা মেকআপের লিস্টি। আমার শালির যে টিস্যু খরচটা আছে এইটা তুমি দিতে পারবা না, এটা তুমি সারা মাসে কামাও।
কি কোন ভাই, আপনি খালি অত মুখে সর্বনাশে কথাবার্তা।
দূর বেটা, তুই তো বেটা ব্যাক কল বেটা বিয়া করবার আইছস। আমার শালি অত মুতে দেখি মুতার খরচ রে বেটা, বুঝস না, বুঝস না তুই, এটা বুঝদে না, এটা বুঝদে না।
তাইলে
শুন, মাথার যে শ্যাম্পু খরচটা করে এইটা তো তুই কামাস না বেটা, বিয়া করবার আইছস বাইরে বাইরে বাসাস।
এটা কি কোন? তার মানে আপনার শালির মাথা মধ্যে উমন এমন কিলবিল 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 করে, ও তো শ্যাম্পু লাগে।
এই তুই কোন জমানায় বাস করস রে? তুই দি সহি ব্যাককল, অত ব্যাককল হইলে চলবো?
বুঝলাম না।
অত ব্যাককল যদি হস আমার শালিকারে কেউর বেড়া শালিরে তুই বিয়া করবার পারবে না, তোর কাছে কেউ বিয়াই দিত না। একটু বুদ্ধি রাখিস, তোর এটা আমি বুঝাই পারতাম না।
কে রে ভাই, কে রে? আচ্ছা বুঝাই গো হয়।
আমার শালির যে কাপড় দি লাগে মাসা 5টা সেট জামা লাগে, এই কাপড় দি তুই কামাই পারবে সারা মাসে?
মাসে হাসতেছে সর্বনাশের কথা।
মাসা 5টা সেট লাগে।
আপনি শালি শুন অত দাঁড়, এ তো দেখা যায় কুড়াল, এতে কেউ দাঁড় ফার্স্ট জামা এক মাসে শেষ করে আলা, শরীরে না জানি কি দাঁড়। সর্বনাশে শালি ভাই আপনি।
তুই হচ্ছে কারবারটা এই কি রে, তুই অত বাদ কেমন হইলে? অত বাদ আমি কইতাছি, আমি তোরে একটা কই তুই বুঝছ আর একটা।
আপনি তো কইতাছেন ভাই, তাই কইতাছেন না। আর এটা কি বুঝলাম ভাই, যার অত টিস্যু লাগে কি লাগাত মোটা মুতে বাসায় আলা মুইতে, যার অত শ্যাম্পু লাগে তার উহুন কিলবিল কিলবিল করে, তারপর তো হুন যায় না।
তো হচ্ছে কারবারটা
মাসে যদি পাঁচটা জামা লাগে তার মানে কি শরীরে খালি দাঁড় আর দাঁড় দাঁড় আর দাঁড়।
তোরে যে কিতা কয়াম, তুই যে অত ব্যাককল, এই অত ব্যাককল ফলাফল যে আমার গ্রামে আছে এটা আমি আগে জানতাম না রে।
কে রে ভাই?
কে রে ভাই হুন, এটা তোরে বুঝাইতাম না, তোর বুঝানো লাগতো না।
আচ্ছা বুঝাবেন শুনি, আর কি কি গুণ আছে?
হুন, আমার শালির যে পারফিউমটা লাগে সারা মাসে, এটা কামাই করার মতো তোর টাকা হইছে না এখনো, বুঝছস?
হ্যাঁ হ্যাঁ মাইরালছে ইজ্জতটা মাইরালছে ভাই। আপনার শালি শরীরে অত দুর্গন্ধ, পারফিউম মারা লাগে ভাই, আপনি আমার বাসাই শুন ভাই, তা শালি শ্বাসেও যাওয়া যেত না, বিয়া করে আমার কি হইব?
এই তুই আছে জানতো, যা জানতো, তুই জানতো, তুই বালা মানুষের ইজ্জত মাইরে বয়ে থাকবে।
আরো গুণাগুলি আছে থাকলে কয় নুনি।
কি রে বাড়া, বিয়া কর।
ভালো মানুষ অত কিছু দিয়া যদি একটা কলা গাছ আমি দিয়ে রাখি, তারপরে তো এই কলা গাছটার মধ্যে বালা বালা কলা হইব, ফসা লাসা লইয়া যায়। দূর, এটা উপরে তো কথাই আছে না, উপরে তো হিট পাট, ভিতরে তো সদর ঘাট। তো আপনি মিয়া ধুর, কই আইছি?